বাবার বড় সন্তানদেরকে সব পারতে হয়, হোক সে ছেলে অথবা মেয়ে। কারণ বৃদ্ধ বয়সে একটা বাবার সব থেকে বড় সম্পদ হয়ে থাকে তার বড় সন্তান। আমি আমার বাবার বড় সন্তান, তো সেই হিসেবে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি গ্রামে আসলে আমার দায়িত্ব কিভাবে পালন করি। আমার আগের পেজের ভিডিওতে অনেকে দেখেছিলেন, এর আগের বার আমি কচু লাগিয়ে গিয়েছিলাম। তো কচু লাগালেই তো হবে না, সেগুলোকে পরিচর্যাও করতে হবে। তো আজকে সেই পরিচর্যার একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা চা নাস্তা খেয়ে এভাবে আমার মা চাচিরা আর আমার বোন সহ আমরা বের হয়ে পড়ি গ্রামে। গ্রামে বের হয়েছিলাম কিছু একটা কাজে এবং সাথে আমাদের আশেপাশে অনেকগুলো জমি আছে সেগুলোকে দেখতে। এটা হচ্ছে আমার বড় বোন, অনেকেই আপনারা চিনে থাকবেন, আমার অনেক ভিডিওতেই তাকে দেখা যায়। তো এখানে আপু মুখ দেখাতে চাচ্ছিল না, বাট আপনারা তো অলরেডি আপুকে দেখেছেন, তাই আমি জোর জবরদস্তি করতেছিলাম আমার বড় বোনের সাথে। একটা রিক্সা পেয়ে আমি একদম রিক্সা আলি সেজে গেলাম, আর আপু এখানে ভিডিও করছিল। আমার এই রিক্সার একটা সুন্দর হর্ন ছিল, যেটা দেওয়ার পরে রিক্সার মালিক চলে এসেছিল যে কে বাজাচ্ছে। গ্রাম ঘোরা শেষ হয়ে গেলে আমি আর আমার মা চলে যাই বাড়িতে, কারণ আমাদেরকে রান্না করতে হবে। আম্মু নিজেই রান্না করে আর আমি ঘুরে ঘুরে বেড়াই। আমি চলে গিয়েছিলাম আমার বড় আম্মুর বাড়িতে। এখানেই তো আমরা আপু সহ সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। মূলত কাজগুলো হবে দুপুরের সময়, মানে খাওয়া দাওয়া শেষ করে না, রান্না শেষ করে। এর মধ্যে আমার ভাই একটা আস্ত পুরো গোলাপের ডাল ছিঁড়ে এনে আমাকে দিয়েছিল, কারণ আমি গোলাপ অনেক পছন্দ করি বলে। তারপর এই তো আমরা এখন দরজা লাগিয়ে চলে যাব আমাদের জমিতে, মানে সেই কচু খেতে। আজকে দেখাবো কচু খেতে আমরা কি কি কাজ করি এবং কি কি আপনাদেরকে দেখাতে পারি। আমাদের এদিকে যারা কাজ করে, মানে লোক দিয়ে কাজ করে, তাদেরকে বলা হয় কামলা। আমরা দুটো কামলা নিয়েছিলাম, যদিও তারা ছিল আমাদের গ্রামের আমার চাচা। তো তাদেরকে দিয়ে আজকে আমরা কচু খেতে সাহায্য করব এবং আমরা নিজেরাও সাহায্য করব। মূলত এই কয়েকদিনেই কচু যথেষ্ট বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেছিলেন আমি কচু কিভাবে লাগিয়েছিলাম, আর আজকে এই কচু ক্ষেতটা নাড়ানি দেওয়া হবে। নাড়ানি বা নিড়ানি যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ। এই তো আমাদের আলতাফ চাচা, তিনি আমাদের এই জমিটাকে নিড়িয়ে দিবে এবং যে কচুটা তুলে ফেললো এটা কিন্তু কোনো ভালো কচু না, এটাকে বলে আইলা কচু। আর এই যে আমার মা কিছু শাকের বীজ নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে আমরা কচু খেতে কিছু বীজ বপন করে যাব, যাতে আমরা কচুর সাথে শাকও খেতে পারি। আমরা যেখানেই যাই না কেন আমাদের সাথে আমাদের টমি যাবেই। এটা হচ্ছে আমাদের বাড়ির টমি, আর টমিকে ডাকলেই সে দৌড়ে দৌড়ে চলে আসবে, কারণ টমি আমাদের সবাইকে চেনে। আর আমরা যখন বাড়িতে আসি টমি প্রচুর খুশি হয়। টমির মানে এই খুশিটা দেখলেই আসলে ভালো লাগে। নর্মালি সে একা একা থাকে এবং আমার আব্বু আম্মুর সে খুবই ভক্ত। শুধু আব্বু আম্মুর না, আমার চাচা চাচি সবারই খুব ভক্ত।
এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে আমার আব্বু ধান লাগিয়েছে, সেই জমিটা একটু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বলেছিলাম তো আপনাদেরকে, বড় মেয়ে হিসেবে অনেক কাজই আমাকে করতে হয়। এবার দেখাবো কি করছি। এটাকে তো অনেকেই চেনেন, এটাকে বলে লাঙ্গল। লাঙ্গল দিয়ে পুরো জমিটাকে আজকে আবার এভাবে খনন করা হবে এবং তারপর হাত দিয়ে এগুলোকে বন্ধ করে দিতে হবে। আর আমি এবার আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে হেল্প করি। আমি এই লাঙ্গলটা আমার বাবাকে ধরতে দেখে আমার খুব খারাপ লাগছিল, কারণ আব্বুর পায়ের সমস্যা, হাঁটতে পারে না খুব একটা। তাই আমি ভাবলাম যে আব্বুকে না দিয়ে এবার আমি ধরি। এর আগেও আমি কাজ করে গিয়েছি আর আজকেও সেম আমি কাজ করছি, কারণ এই জমিটা আমার বাবার আর এই পরিশ্রমের ফসলটাও আমার বাবার। তাই আমি বড় মেয়ে হিসেবে এই কাজগুলো করতেই পারি। আমার একটা বড় ভাই থাকলে হয়তো বা সেই করতো, বাট সে তো নেই, আমার ভাই ছোট, তাই তার কাজগুলো আমাকেই করতে হবে। তো এভাবেই আমি জমিতে আজকে এভাবেই সাহায্য করেছি এবং এরপর এখানে বীজ দিয়েছে। এরপর আপনাদেরকে দেখাবো যে এই কচুর সাথে আমরা আরও কী কী পাই। কাজ করা শেষ করে বাসায় এসে আম্মু খেতে দিল। আর এই ছিল আজকের ভ্লগ। ভালো লাগলে শেয়ার করে দিবেন।